উন্নত জীবনের আশায় সমুদ্রপথে পাড়ি দিতে গিয়ে সবচেয়ে বেশি প্রাণ ঝরেছে দু হাজার চব্বিশ সালে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে অন্তত দুইশো মানুষ বেশি প্রাণ হারিয়েছেন। আবার দুই হাজার বিশ সালের তুলনায় অভিবাসীদের মৃত্যুর সংখ্যা দ্বিগুণ বাড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালকে অভিবাসীদের জন্য একটি মারাত্মক বছর হিসাবে আখ্যায়িত করেছে জাতিসংঘ। সংস্থাটি জানিয়েছে, ওই বছর বিশ্বব্যাপী অভিবাসন পথে প্রায় নয় হাজারের মতো মানুষ মারা গিয়েছেন। উন্নত জীবনের খোঁজে এই পথে আসা মানুষের মৃত্যুকে অগ্রহণযোগ্য ও প্রতিরোধযোগ্য ট্র্যাজেডি বলে অভিহিত করেছে জাতিসংঘ। জাতিসংঘের অভিবাসন সংস্থা জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী অভিবাসন পথে অন্তত আট হাজার নয়শো আটত্রিশ জন লোক মারা গিয়েছেন। গত পাঁচ বছর ধরে মৃতের সংখ্যা বৃদ্ধির প্রবণতা অব্যাহত রয়েছে। সংস্থাটির তথ্য বলছে, দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে অন্তত দুইশো জন মানুষ বেশি প্রাণ হারিয়েছেন। আবার দুই হাজার বিশ সাল থেকে অভিবাসন প্রার্থীদের মৃত্যুর সংখ্যা দ্বিগুণেরও বেশি বেড়েছে। বিশ্বজুড়ে অভিবাসী মৃত্যুর ক্রমবর্ধমান ঘটনা একই সঙ্গে অগ্রহণযোগ্য, আবার প্রতিরোধযোগ্য। প্রতিটি সংখ্যার পিছনে একটি মানুষ থাকে, যার জন্য এই ক্ষতির মাত্রা অনেকটাই ভয়াবহ। আইওএম এর মিসিং মাইগ্রেন্ট প্রজেক্ট অনুসারে মৃতের হিসাব প্রথম অবস্থানে রয়েছে এশিয়া। এই মহাদেশে কমপক্ষে দুই হাজার সাতশো আটাত্তর জন অভিবাসী মারা গিয়েছেন, যা দুই হাজার তেইশ সালের চেয়ে ছয়শত চব্বিশ জন বেশি। দ্বিতীয় অবস্থানে রয়েছে ভূমধ্যসাগর, দুই হাজার চারশো বায়ান্ন জন অভিবাসী মারা গিয়েছেন এই অঞ্চলে। তৃতীয় রয়েছেন আফ্রিকা, দুই হাজার দুইশো বিয়াল্লিশ জন লোক মারা গিয়েছেন এই অঞ্চলে। আমেরিকা মহাদেশের ক্ষেত্রে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি, তবে সবশেষ পরিসংখ্যান অনুযায়ী কমপক্ষে এক হাজার দুইশো তেত্রিশ জন অভিবাসী মারা গিয়েছেন সেই এলাকায়। সংশ্লিষ্টদের ধারণা, অভিবাসীদের মৃত্যু এবং নিখোঁজের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। সরকারি সূত্রের অভাবে অনেক তথ্য প্রমাণ অপ্রকাশিত রয়েছে বলেও জানিয়েছে আইওএম। এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।